প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে এগারো দিন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে ভ্যাকসিন করবো এগারো দিনে। আমরা আজকে ভ্যাকসিন করবো চোখে, সরি চোখে না, আমরা প্রথম ভ্যাকসিনটা চোখে করে থাকি, দ্বিতীয় নম্বর ভ্যাকসিনটা আমরা পানির সাথে মিশাই খাওয়া দিব। সবাই দোয়া করবেন যেন পর্যাপ্ত পরিমাণ ভ্যাকসিন সবাই পেতে পারে ইনশাল্লাহ। আজকে মেডিসিন করার পর থেকে কালকে দেখি মেডিসিন খাওয়াচ্ছি, অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন, আপনাদেরকে রেগুলার আপডেট ভিডিও দিতে পারে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।